Man.
Oh my God!
Good morning everyone, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। এই মানে একটা ভিডিও ইন্ট্রো শুরু করতে দেয় না রে ভাই অটোওয়ালা। যাই হোক, কি অবস্থা সবার, কেমন আছেন? অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম, আর বরাবরের মতো এবারও যাচ্ছি মেট্রোতে, একটা কাজ আছে উত্তরা মেট্রোতে, মানে উত্তরা উত্তর যেটা, তো মেট্রোতে যাব। বাইপাস দিয়েই ঢোকা হচ্ছে কারণ গাড়ির কাগজ নাই। যাই হোক, ঢুকা জায়গা। ও তো বৃষ্টির কারণে বের হওয়া হয় না আর ভিডিও বানানো হয় না, তো ভাবলাম আজকে একটু বৃষ্টিটা নাই, রোদ উঠছে, একটু বের হই। যদিও কাজ ছিল, কাজের জন্য বের হওয়া। এদিক দিয়ে আমরা ইউটার্ন নিব। হ্যাঁ, ইউটার্ন নিষেধ কেন ভাই? এই তোমরা টান দাও না কি জন্য? তোমরা টান দাও না কি জন্য? হ্যাঁ, কখন থেকে পিছনে দাঁড়ায় আছি, তুমি সামনে যাইতে পারো নাই? যাই হোক, অনেক কষ্ট করার পর ইউটার্নটা পাইলাম। হুম, গাড়িতে কাগজ না থাকলে যা হয়, লুকাচুরি খেলা। আরে ভাই কাগজ কাগজ, এই কাগজ আমারে ঘুরাইতেছে ভাই, বুঝছেন? এই ড্রাইভিং লাইসেন্সটা আমারে ঘুরাইতেছে। এই ড্রাইভিং লাইসেন্স ছাড়া আবার হচ্ছে ড্রাইভিং লাইসেন্স ছাড়া আবার হচ্ছে গাড়ির কাগজ করা যাচ্ছে না। আগে একটা লার্নার কার্ড দিয়ে করা যাইতো, এখন এটাও করা যায় না। তো যার কারণে একটা খুব বিপদে পড়ে আছি। ড্রাইভিং লাইসেন্স না পাওয়া পর্যন্ত গাড়ির কাগজ করতে পারবো না। না, এখান থেকে একটু টাইনা না বেরোলে বেরোইতে পারুম না। এই যার উল্টা ঢুকে হালার পুঁতে ভাই, মুখ দেখ গালি এমনি বের হয় না। এইরকম একটা ব্যস্ত রোডে ও উল্টা আসতেছে, তাও আবার স্পিডে। সারা কোনো কমন সেন্স নাই এগোর।
মনে হয় আবার সামনে জ্যামটা খাই। কেডা কইব মিছা কথা ভাই, এই সিগন্যালটা ভাল লাগে না ভাই। তার মধ্যে আর আজকে আরো বেশি রোদ। Shit man.
Oh my God!
এই আপু আসতে। হুম হুম না, ফুটপাত দিয়ে উঠবো না, একটু মাঝামাঝি থাকি, কারণ পুলিশ আছে। পুলিশ থাকলেও যেন আমাকে ধরতে না পারে। ये क्या बात है आज की रागनी में। এই এই wait wait wait, private car, plastic. যা রে ভাই, পুলিশ আবার ধরে লাইব আমারে না। আরে কার পিছনে পড়লাম রে ভাই, প্লাস্টিকের পিছনে পড়লে তো জীবন শেষ। এ কি করে হয়? নতুন গাড়ি চালান, নতুন গাড়ি চালান, ফালতু কোনকার। ও যাই হোক, বের হয়ে আসছি। এই এই রুকো জরা, সবর করো, মে হুঁ না। যাই হোক, এই কেডা আল্লাহ, আজকে একটু বেশি মজা করতেছি না, কপালে তো শনি আছে ভাই মনে হইতেছে। ये क्या बात है आज की चांदनी में कि हम खो गए प्यार की रागनी में, ये बाहों में बाहें ए बहकी निगाहें, लो आने लगा जिंदगी का मजा, ये रातें ये मौसम नदी का किनारा, ये चंचल हवा। এরা কি করবো যে দেশটারে। ও সব থেকে ফালতু একদম উত্তরার মধ্যে যদি কোনো ফালতু সেক্টর থাকে এই সেক্টরটা। মানে এখানে সব দেখা যাচ্ছে যে এখানে ময়লা আবর্জনা যা আছে সব এখানে পড়ে। এই যে দেখেন ময়লা। হুম, গাড়ি সেলফ সাইডা দেখে ভাই। এই যে এই এই এরিয়াটা আবার সুন্দর, মানে এই যে রাস্তাগুলো সুন্দর, এরিয়াও সুন্দর, সুন্দরে সুন্দরে খুব ভেরি সুন্দর। আমি কি কইতাছি, আজকে একটা গার্লফ্রেন্ড নাই বলে। এই কারা ও ভাই, আর একটু লড় গাড়ি পড়ে যাইতো। ইয়াল্লাহ, আমার কলজা কাইপা উঠছে গো, বেশি বাউলি দিছিলাম। তো এই হলো আমার ডেমনের অবস্থা, পুরা কাদা দিয়ে আমার বাইকটা শেষ। মানে আজকে একটু বের হইছি, কালকে বাইকটা ওয়াশ করছি, আজকে বের হইছি, এই হলো অবস্থা। মানে বৃষ্টি আমার বাইকটার একদম শেষ করে লাইলো ভাই। যাই হোক, তারপরও আমার বাইক লুকিংয়ের জন্য সেরা। আর এই তো, আর একটা বিষয় যেটা আমার বলার আছে এই ভিডিওতে আমি বলে দিই, আমি ইদানিং হ্যাঁ গত তিন চার দিন থেকে আমার বাইকের মাইলেজটা খুব কম পাচ্ছি, মানে খুবই কম পাচ্ছি। আর এদিকে আমার সার্ভিসেরও সময় হয়ে গেছে, বাইকটা সার্ভিস দিব। ব্রেকিং পিরিয়ড দুই হাজার কিলো আমার শেষ। তো এই হলো অবস্থা। এমনিতে বাইকের আগে যে হচ্ছে সাউন্ড ছিল, মানে একটা অতিরিক্ত লেভেলের সাউন্ড বা একটা কেমন জানি সাউন্ড ছিল, সো ওই সাউন্ডটা নাই, কিন্তু ইঞ্জিন হিট হচ্ছে, মানে একটু বাইক চালালে দেখা যাচ্ছে ইঞ্জিনটা ইঞ্জিনটা হিট হয়ে যাচ্ছে। তো আশা করি এটা সার্ভিস দেওয়ার পর ঠিক হয়ে যাবে। তো এবার সার্ভিস দেবো মহাখালী থেকে, উত্তরা থেকে সার্ভিস দেবো না। মহাখালী এটা এদের যে হেড অফিস আছে এখান থেকে এবার সার্ভিসটা দেওয়া হবে। আর এখন আছি মেট্রোতে, এখানে ওয়েট করতেছি।
তো ভাবলাম একটু বাইকটার সম্পর্কে আপডেট দিই। এমনিতে সব কিছু ঠিক আছে বাইকের, শুধু এখন একটা প্রবলেম পাচ্ছি, এটা হচ্ছে ইঞ্জিন হিট করতেছে। দেখা যাচ্ছে আধা ঘন্টা বাইকটা চালাইলে বা একটু জোরে টানলে ইঞ্জিনটা হিট হয়ে যাচ্ছে, কুলিং সিস্টেম চালু হয়ে যাচ্ছে। তো এইটা আমি তাদের সাথে কথা বলছি, ওরা বলছে যে স্যার আপনি হচ্ছে মহাখালী হেড, আমাদের যে হেড অফিস, মানে ওখান থেকে আপনি একটা সার্ভিস নেন, তাহলে আশা করি ঠিক হয়ে যাবে। আর জিপিএক্স ডেমন ভাই, তুই যা খাইলি এই কয়দিনে, খুব খাইছোস। তো এই তো, আর এখন আমার নতুন ট্রিপ দেওয়া অন করার পর হ্যাঁ কত চলতেছে, পাঁচশো পাঁচশো উনপঞ্চাশ কিলোমিটার, ধরেন না পাঁচশো পঞ্চাশ, এক কিলো কম আছে, পাঁচশো পঞ্চাশ। তো দেখি সার্ভিসের জন্য যাব। আর এই তো মেট্রো এরিয়াটা আসলে সুন্দর, এখানে মাঝে মাঝে দেখি অনেকে ভিডিও বানায়। তো এই তো, হুম, যাই হোক, কথা হচ্ছে আবার একটু পর। টাটা।